নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আপনাদের রক্তে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড উচ্চমাত্রা অবস্থান করছে, তাকে কিছুতেই বাগে আনতে পারছেন না, আর সেই সাথে গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যায় ভুগছেন এবং সেই সাথে খিদে কমে যাওয়া, বদহজম হওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া আপনাকে এই সমস্ত সমস্যাগুলো প্রতিনিয়ত অতিষ্ঠ করে তুলছে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের জন্য। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। যে ওষুধটি আপনার যে সমস্ত সমস্যাগুলোর কথা বললাম, সেই সমস্ত সমস্যাকে খুবই গুরুত্বপূর্ণভাবে কমিয়ে আপনাকে সুস্থ রেখে দিতে সাহায্য করে। তো সেই ওষুধটি হচ্ছে কি, fenugreek মাদার টিংচার। এই fenugreek মাদার টিংচার যে জিনিসটা থেকে তৈরি হয়ে থাকে সেটা আপনার ঘরে সবসময় কিন্তু মজুদ থাকে, বলতে পারেন আপনার রান্নাঘরেই থাকে। তো বন্ধুরা, চলুন আজকে আলোচনা শুরু করা যাক যে এই fenugreek মাদার টিংচার আপনাকে আপনার শারীরিক সমস্যাগুলোকে দূরে সরিয়ে রেখে কিভাবে আপনাকে সুস্থ সবল রেখে দেয় সেগুলো জেনে নেয় যায়। বন্ধুরা, আপনারা তো মেথির গুণাগুণ সম্পর্কে ইন্টারনেট থেকে অনেক কিছু জেনেছেন, তার উপকার জেনেছেন, তার অপকার জেনেছেন, সেটাকে কিভাবে খেতে হয় সেটাও জেনেছেন। কিন্তু এই fenugreek থেকে তৈরি হোমিওপ্যাথিক মাদার টিংচার সেটা আপনার শরীরের কিভাবে উপকার করে থাকে সেটা আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। কারণ কথায় আছে মেথিকে বলা হয় মৃত্যুঞ্জয়ী ওষুধ। কারণ এই মেথিকে অনেক বছর আগে থেকে তার ঔষধিক গুণাগুণকে কাজে লাগিয়ে ঔষধ হিসেবে ব্যবহৃত করে আসা হচ্ছে। fenugreek মাদার টিংচারটি মেথি দানা থেকে তৈরি হয়। এটির সায়েন্টিফিক নেম হচ্ছে কি ট্রাইগোনেলা ফোয়েনাম গ্রেকাম। এই মেথি এটি বহুমুখী ভেষজ যা অসংখ্য স্বাস্থ্য উপকারিতার জন্য ব্যবহৃত হয়ে থাকে বা আমাদেরকে স্বাস্থ্য উপকারিতা প্রদান করে থাকে। এই মেথি বহু শতাব্দী ধরে ঐতিহ্যবাহী ওষুধ রূপে ব্যবহৃত হয়ে আসছে। এটির বহু গুণ যা বলে শেষ করার নয়। এই fenugreek বীজে যে যে যৌগ উপাদানগুলো থাকে সেগুলি হচ্ছে কি ট্রাইগোনেলাইল, লাইসিন, তারপর হচ্ছে কি আইট্রিপ্টোফ্যানের মতো উপাদান সমৃদ্ধ হয় এটি।
এই বীজে প্রচুর পরিমাণে কি থাকে? স্যাপোনিন এবং সেই সাথে থাকে ফাইবার্স, যা কি করে না এই সমস্ত উপাদানগুলি এতে থাকায় এটি অর্থাৎ এই fenugreek আমাদের প্রচুর স্বাস্থ্য উপকারের জন্য দায়ী বলে মনে করা হয়। অর্থাৎ এই fenugreek আমাদের এই সমস্ত উপাদান থাকায় এটি আমাদেরকে খুবই উপকৃত হয়ে থাকে স্বাস্থ্যের জন্য। এছাড়া ফেনুগ্রিকের মধ্যে থাকে কি না thiamine, folic acid, riboflavin, niacin, vitamin A, B6, C, K এর মতো ভিটামিন ভরপুর থাকে। এছাড়া থাকে তামা অর্থাৎ copper, potassium, calcium, iron, selenium, তারপর জিঙ্ক, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়ামের মতো উপাদান এই অর্থাৎ এই সমস্ত খনিজ ভাণ্ডার এই ফেনুগ্রিকের মধ্যে অবস্থান করে। তাই এটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই সমস্ত উপাদান থেকে আমাদের স্বাস্থ্যকে নানানভাবে উপকার করে থাকে, যেমন হচ্ছে কি খিদে কমে যাওয়া, পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস্ট্রাইটিস অর্থাৎ স্টমাকের মধ্যে যদি ইনফ্লামেশন হয়ে থাকে সেটা কমাতে, এই সমস্ত সমস্যাগুলোকে কমাতে fenugreek মাদার টিংচার ব্যবহৃত করা হয়ে থাকে এবং দারুণ রেজাল্ট পাওয়া যায়। এছাড়া হচ্ছে কি না ফেনুগ্রিকে একটি কার্যকর অর্থাৎ ফেনুগ্রিককে বলা হয়ে থাকে একটি কার্যকারী অম্বল ও অ্যাসিড রিফ্লাক্স প্রতিকারক হিসেবে ধরা হয়ে থাকে বা প্রতিকারক বলা হয়ে থাকে এই ফেনুগ্রিককে। কারণ fenugreek মাদার টিংচারে উপস্থিত হচ্ছে মিফিলেজ, এটি কি করে না গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল যে ইনফ্লামেশন তাকে প্রশমিত করে, আর তার সাথে কি করে না পেটের মধ্যে যে ইন্টেস্টাইন কোলনগুলো আছে অর্থাৎ অন্ত্র, তার আবরণকে প্রশমিত করে হজম প্রক্রিয়াকে উন্নত করে থাকে। এটি এমন অবস্থার জন্য ব্যবহৃত হয় যা হার্টের স্বাস্থ্যকে প্রভাবিত করে, যেমন হচ্ছে কি ধমনী শক্ত হয়ে যাওয়া অর্থাৎ অ্যাথেরোস্ক্লেরোসিস, এই অ্যাথেরোস্ক্লেরোসিস অর্থাৎ আর্টারি শক্ত হয়ে যাওয়া, হ্যাঁ, এবং সেই সাথে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে এ অত্যন্ত কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। অর্থাৎ আপনার রক্ত ধমনী দেয়াল শক্ত হয়ে যাওয়াকে বন্ধ করে অর্থাৎ নরম করে থাকে এবং সেই সাথে রক্তে উচ্চমাত্রায় উপস্থিত কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কমিয়ে থাকে। কিভাবে কমায় না এই ফেনুগ্রিকের মধ্যে অবস্থিত স্যাপোনিন, যা এটা কি করেন এই চর্বিযুক্ত খাবারের সঙ্গে শরীরে মিশে গিয়ে কি করে কোলেস্টেরলের শোষণ ক্ষমতাকে কমাতে সাহায্য করে। কিডনির অসুখ, বেরিবেরি নামক ভিটামিন জনিত রোগ, তারপরে হচ্ছে কি মুখে ঘা হওয়া, ব্রঙ্কাইটিস, কোষ্ঠকাঠিন্য, বারে বারে ফোঁড়া হওয়া, এই সমস্ত সমস্যা থেকে নিরাময় দিয়ে থাকে কিন্তু fenugreek মাদার টিংচার।
আরেকটা বড় ভূমিকা পালন করে fenugreek মাদার টিনচার, সেটা হচ্ছে নার্সিং ওম্যান, অর্থাৎ ল্যাকটেট ওম্যান, যে সমস্ত মায়েরা তাদের বাচ্চাদেরকে বুকের দুধ খাইয়ে থাকে, তাদের বুকের দুধের পরিমাণকে বাড়াতে সাহায্য করে থাকে। Fenugreek mother tincture vitamin K সমৃদ্ধ হওয়ায় এটি আপনার হাড়ের গঠনকে মজবুত ও সুদৃঢ় করে এবং এর পাশাপাশি যদি আপনার শরীরে কোনো জায়গায় ক্ষত তৈরি হয়ে থাকে, সেই ক্ষতস্থানে দ্রুত রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এছাড়া কি করে না, হার্ট ডিজিজ সংক্রান্ত রোগ থেকে আপনাকে দূরে রেখে দেয়। fenugreek মাদার টিনচার ডায়াবেটিস প্রতিরোধ করে থাকে, কারণ একটি অস্বাভাবিক অ্যামাইনো অ্যাসিড যা এখনো পর্যন্ত শুধুমাত্র এই ফেনুগ্রিকই পাওয়া যায়, সেই অ্যামাইনো অ্যাসিড কি করে না, এই অ্যামাইনো অ্যাসিডকে বলা হয়ে থাকে সম্ভাব্য অ্যান্টি ডায়াবেটিক উপাদান, কারণ এর মধ্যে অ্যান্টি ডায়াবেটিক বৈশিষ্ট্য বর্তমান থাকে। তাই এটি কি করে না, হাইপারগ্লাইসেমিয়া পরিস্থিতিতে ইনসুলিন নিঃসরণকে বৃদ্ধি করে এবং সেই সাথে ইনসুলিনের কার্যক্ষমতাকে বাড়িয়ে ডায়াবেটিসকে কমাতে সাহায্য করে এবং সেই সঙ্গে প্রতিরোধ করতে সাহায্য করে। fenugreek মাদার টিনচার ক্যান্সার প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে যে ফেনুগ্রিকের ফাইবার্স নির্দিষ্ট কিছু ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে থাকে। ফেনুগ্রিকের মধ্যে ইস্ট্রোজেনিক প্রভাব রয়েছে এবং সেই সঙ্গে এটি হরমোন প্রতিস্থাপন থেরাপি, অর্থাৎ যেটাকে বলা হয়ে থাকে HRT, এই পদ্ধতির একটা সম্ভাব্য বিকল্প পদ্ধতি হয়ে দাঁড়ায় কিন্তু এই fenugreek মাদার টিনচার। এটাকে যদি খাওয়া যায় নিয়ম মেনে, তাহলে আপনার শরীরে হরমোন থেরাপি করে থাকে এবং সেই সঙ্গে ইস্ট্রোজেনিক লেভেলটাকে হাই করে থাকে। আর এছাড়া ফেনুগ্রিকের মধ্যে উপস্থিত স্যাপোনিন এবং মিউকিলেজ কি করে না, খাবারের যে টক্সিন, সেই টক্সিনের সাথে যুক্ত হয়ে গিয়ে শরীর থেকে টক্সিনকে বার করে দিতে সাহায্য করে এবং এই কাজের মাধ্যমে কি করে না, কোলনের মিউকাস মেমব্রেনকে কি করে না, ক্যান্সারের হাত থেকে রক্ষা করে থাকে, অর্থাৎ কোলনের মিউকাস মেমব্রেনকে প্রোটেকশন দিয়ে থাকে যাতে সেখানে ক্যান্সার সেল না জন্মাতে পারে। এইভাবে ক্যান্সারকে প্রতিরোধ করে থাকে fenugreek মাদার টিনচার। তারপর হচ্ছে কি না, পুরুষদের লিবিডোর শারীরবৃত্তীয় দিকগুলিতে এই ফেনুগ্রিকের ইতিবাচক কিন্তু প্রভাব আমরা দেখতে পাই, কারণ এটি স্বাভাবিক স্বাস্থ্যকর টেস্টোস্টেরনের মাত্রা বজায় রাখতে সাহায্য করে রাখে, দুর্দান্তভাবে সাহায্য করে, টেস্টোস্টেরনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। তারপরে কি হয়, টেস্টোস্টেরন যদি ঠিকমতো শরীরে উপস্থিত থাকে তাহলে লিবিডো ঠিকঠাক থাকবে, তার নেক্সট হচ্ছে না fenugreek মাদার টিংচার ওজন কমাতে সাহায্য করে। fenugreek ওজন কমানোর জন্য খাদ্য ও ব্যায়ামের কিন্তু পরিপূরক হয়ে থাকে। অর্থাৎ আপনি ঠিকমতো ব্যায়াম করতে পারছেন না সময় দিয়ে, ঠিকমতো ডায়েট মেনটেন করতে পারছেন না, খাদ্য খেতে পারছেন না, তাহলে আপনি ফেনুগ্রিকের সাহায্য নিতে পারেন, সেই জায়গাটা কিন্তু এ পূরণ করবে। এই থার্মোজেনিক ওষুধটি আপনার খিদেকে দমন করে, স্বল্পমেয়াদী শক্তি বৃদ্ধি করে এবং কার্বোহাইড্রেট বিপাককে সম্ভাব্যভাবে সংশোধন করে ওজন কমাতে সাহায্য করে। অর্থাৎ কার্বোহাইড্রেটের যে বিপাক ক্রিয়া সেটাকে সঠিকভাবে মেনটেন করে আপনার ওজনটাকে কমাতে সাহায্য করে। এছাড়া fenugreek আপনার চুল পড়া রোধ করে থাকে, কারণ টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে থাকে, যার ফলে চুল কম পড়ে থাকে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। আশা করি বন্ধুরা এতক্ষণ আপনারা fenugreek মাদার টিংচারের ঔষধি গুণাবলী সম্পর্কে বুঝতে পারলেন, অর্থাৎ এটি আমাদের শরীরে কি কি উপকার করে থাকে, কি কি শারীরবৃত্তীয় উপকার, কি কি সমস্যাগুলোকে রিকভারি করে থাকে, সেগুলি জানতে পারলেন। তো বন্ধুরা এবার জেনে নেওয়া যাক যে এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। তাহলে এটাকে কিভাবে ব্যবহার করতে হবে না ব্যবহার, তার জন্য আপনাকে এই মাদার টিংচারটি 10 ফোঁটা করে হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3বার খাবার আগে অত্যন্ত 1 মাস খেতে হবে। তারপরে আপনার স্বাস্থ্য উপকারিতা, আপনার কন্ডিশন বুঝে সেটাকে আবার কখন রিপিট করবেন সেটা বিবেচনা করতে হবে। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনাটি আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।